Hi friends, Bengali baby care top to টোতে আপনাদের সকলকে স্বাগত। গরমকালে কিন্তু বাচ্চাদের ত্বক খুবই সেন্সিটিভ হয়, আর তার জন্য কিন্তু বাচ্চাদের ত্বকের মধ্যে ইরিটেশন এবং রুক্ষতার চান্স অনেক বেড়ে যায়। আর এই রুক্ষতার জন্যই কিন্তু বাচ্চাদের স্ক্যাল্পে একটা ড্রাই স্কিনের লেয়ার পড়ে যায়, যেটাকে ক্যারেল ক্যাপ বলা হয়। তাই যখন কথা হয় বাচ্চাদের শ্যাম্পুর, তখন কিন্তু আমাদের ঠিক করে দেখে নিতে হবে যে কি কি বানায় একটা শ্যাম্পুকে বাচ্চার best baby shampoo. তাই আজ আমি আপনাদের সাথে ডিসকাস করব চারটে জিনিস যেটা বাচ্চাদের শ্যাম্পু কেনার সময় অবশ্যই মনে রাখতে হবে। প্রথমে মনে রাখতে হবে বাচ্চার শ্যাম্পুটা বেবি সেফ ইনগ্রিডিয়েন্টস যেমন কোকোনাট বেস মাইল্ড ক্লিনজার আর গ্লিসারিন দিয়ে বানানো কিনা। শ্যাম্পু যে পদার্থ দিয়ে বানানো হোক সেটা দেখে নিতে হবে সেটা যেন বাচ্চার ত্বকের জন্য কোনো ক্ষতিকর না হয়, বাচ্চার ত্বকের উপর কোনো ক্ষতিকর প্রভাব না ফেলে। চলুন এবার একটা ডেমো দিয়ে দেখি যে বেবি শ্যাম্পুতে কোনো ক্ষতিকর কেমিক্যাল থাকলে আর না থাকলে কিরম পার্থক্য থাকে।
আপনার বাচ্চার চুল কিন্তু একদম নরম কোমল পালকের মতো। তাহলে চলুন জনসন বেবি শ্যাম্পুকে আজ টেস্ট করা যাক একটা এইরকমই নরম পালক দিয়ে। আমি প্রথমে টেস্ট করার জন্য এই পালকটার মধ্যে নোংরা লাগিয়ে দিয়েছি। এবার এই নোংরা পালকটাকে আমি পরিষ্কার করব অন্য কঠোর baby shampoo এবং johnson baby shampoo দিয়ে। চলুন দেখা যাক কি হয়। দেখলেন তো আপনারা নিজেদের চোখের সামনেই জনসন baby shampoo ঠিক এই একইভাবে কোমলতার সাথে পরিষ্কার এবং রক্ষা করে বাচ্চার প্রথম দিন থেকেই। এই শ্যাম্পুটার ইউনিক ফর্মুলার মধ্যে আছে একটা আলাদা চমক এবং কোমলতা, যা আপনার বাচ্চার চুলকে এক্সট্রা স্পেশাল বানিয়ে দেয়।
দ্বিতীয় কথা, চেক করে নিতে হবে সেটাতে নো মোর টিয়ার্স ফর্মুলা আছে কিনা। যদি টিয়ার ফ্রি থাকে তাহলে কিন্তু তার মানে শ্যাম্পুটার ফর্মুলা ফাটবে না। এটার সাথে বাচ্চাদের চোখের ইরিটেশনের কিন্তু কোনো সম্পর্ক নেই। যেখানে নো মোর টিয়ার্স ফর্মুলা হয় মানে সেটা বাচ্চার চোখকে ইরিটেট করবে না এবং সুরক্ষিত রাখবে। তাই দেখে অবশ্যই নো মোর টিয়ার্স ফর্মুলাওয়ালা শ্যাম্পুই কিন্তু কিনুন। তৃতীয়, আমাদের মনে রাখতে হবে বাচ্চার জন্য যেই শ্যাম্পুই নিন সেটা যেন ডক্টর দ্বারা টেস্টেড হয়। যেমন এখানে দেখতেই পাচ্ছেন, এটা দেখুন পেডিয়াট্রিশিয়ান দ্বারা কিন্তু টেস্টেড। এটা আমাদের আশ্বাস দেয় যে এটাই কোনো ক্ষতিকর কেমিক্যাল যেরকম ডাইস, প্যারাবেন্স, ফ্যালেটস এই জাতীয় জিনিসগুলো নেই। এইরকম কোনো কেমিক্যাল যদি বাচ্চা শ্যাম্পুতে থাকে সেটা কিন্তু বাচ্চার ত্বকের ক্ষতি করতে পারে। চতুর্থ কথা, পিএইচ ব্যালেন্সড হওয়া উচিত। এর আগেও আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে বাচ্চার ত্বকের পিএইচ ব্যালেন্স কিন্তু নিউট্রাল হয়, মানে মোটামুটি 7-এর কাছাকাছি থাকে। তাই একটা শ্যাম্পুর ব্যালেন্স 5.5 থেকে 6 পর্যন্ত হওয়া উচিত, যেটা একটা বাচ্চার ন্যাচারাল স্কিনের ব্যারিয়ারকে কিন্তু ঠিক রাখে। আর শ্যাম্পু যদি পিএইচ ব্যালেন্স না হয় সেটা কিন্তু ত্বকের স্কিন ব্যারিয়ারকেও এফেক্ট করতে পারে, যার জন্য বাচ্চার ত্বকে র্যাশেস অবধি হতে পারে। এই চারটে ব্যাপার মাথায় রেখেই কিন্তু বাচ্চার জন্য বেস্ট শ্যাম্পু কিনুন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Tata, bye bye.